ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, আচ্ছা এখানে তো অনেক সন্তান আছে যারা কৃষ্ণ ভজন করে, করে না? আপনারা করেন না? অনেকেই করে, সবাই মানে প্রায় সবাই হরিভজন করে। কিন্তু ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, কিন্তু হরিভজন করে বা কোনো বৈষ্ণব সেবা দিয়ে ফল পেয়েছে কজন? আপনারা বৈষ্ণব সেবা দেন না? ফল পেয়েছেন? দেখতে পান না কি? বৈষ্ণব সেবা দিয়ে ফল পান না? কেউ পান না? দেখা যায় না। কি দেখা যায় না? যেমন বায়ুকে দেখা যায় না, শ্বাস চলে দেখা যায় না, ভগবানের প্রেমকে দেখা যায় না, ভগবানের ভক্তি কেমন দেখা যায় না, আর ভগবানের কৃপা কেমন সেটিকেও দেখা যায় না। এটাকে অনুভব করতে হয়, এটা অনুভবের বস্তু। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, এই জন্য মনে রাখতে হবে আমরা যারা হরিভজন করি, এই হরিনাম করলে কি হবে, এই হরিনাম করব কেন, এই হরিনাম করলে লাভ কি? হরিনাম করলেও মরবো আমরা, হরিনাম না করলেও মরবো, মরবো না কি? ও, আমি যখন এখানে এসেছিলাম একজন আমাকে জিজ্ঞেস করছে, বাবা আমরা তো হরিনাম করলেও মরবো আর না করলেও মরবো কি? আমি বললাম ঠিক আছে বাবা, আমি পরে আপনাকে সময় করে বলে দেবো। তা এখনই বলছি, তিনি আছেন কিনা জানি না, একজন বয়স্ক বাবা এসে জিজ্ঞেস করছিল, হরিনাম করলেও মরবো আর না করলেও মরবো। এই যে মায়েরা, আপনারা বেড়াল দেখেছেন? বেড়াল দেখেননি কি? আচ্ছা, বেড়াল যখন বাচ্চা জন্ম দেয় দেখেছেন, হয় খাটের তলায় আর না হলে বস্তার পেছনে, একটু আড়াল জায়গাতে। আচ্ছা, ওই বেড়াল যখন আপনি যখন বস্তা সরিয়ে নেবেন বা খাটটা সরিয়ে নেবেন, ওই বিড়াল তার ছোট্ট বাচ্চাগুলোকে কি করে বলুন তো? কি করে? হাতে তুলে নিয়ে অন্যত্র চলে যায়, তাই না? কি তাই তো? বিড়াল হাতে তুলে নিয়ে যায়, হাত আছে?
বিড়ালের হাত আছে?
সবাই তো হ্যাঁ বলছে গো। বেড়ালের হাত আছে? হাত নেই, কিসে করে নিয়ে যায়? মুখে তুলে নিয়ে যায়। আচ্ছা, বেড়ালের বাচ্চাটা কি মরে যায়? মরে? মরে না। আচ্ছা, ওই বিড়ালকে আপনারা দেখেছেন? ওই বিড়াল ইঁদুর ধরে দেখেছেন? হ্যাঁ, কেমন ধরে বলুন তো? ওই বিড়াল যখন ইঁদুরটাকে ধরে না, ছুটে গিয়ে কাপুচ করে ধরে, আর ধরার পরে হাড় গেল, পা গেল, মরি রে গেলি রে, চিৎকার করে না? আপনারা বুঝতে পারেন না, শব্দটা পায় না, চেঁচে করে, হ্যাঁ শব্দ করে।
আমরা হরিনাম না করলে কেমন মরবো, আর হরিনাম করলে কেমন মরবো? হরিনাম করলে বেড়াল যেমন তার বাচ্চাটাকে আলতো করে তুলে নিয়ে যায়, মৃত্যুর সময় আমাদের যন্ত্রণা কষ্ট না দিয়ে ওই বেড়াল যেমন তার বাচ্চাটাকে আলতো করে তুলে নিয়ে গেল, ঠিক তেমন করে আমাদের মৃত্যুর সময় ভগবান ভব পারে নিয়ে যাবে। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। আর হরিনাম না করলে, হরিনাম না ভজলে, হরিনাম স্মরণ না করলে, হরিনামের চিন্তা না করলে, ভগবত চিন্তা না করলে, বেড়াল যেমন ইঁদুরটাকে ধরলো, ওই জমে ধরার মতো করে মৃত্যুকালে যাওয়ার সময় আমাদের ঠিক তেমন করে জমে ধরার মতো করে হাত ভাঙবে, পা ভাঙবে, 6 মাস এক বছর বেড সু হয়ে যাবে, প্যারালাইসিস হবে, এক হাত এক পা পড়ে যাবে, লাঠি ধরে ধরে তাও চলতে পারবো না। নিতাই গৌর হরিবল হরিবল।